আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনাদের দেখাবো যে এইভাবে স্ক্রিন ভিডিওর উপরে কিভাবে গোল দাগ দেয় এবং এই যে টিক মার্ক দিয়ে এভাবে দেখিয়ে দেয় আপনার ভিডিওর সেই অপশনগুলি। তো এটা কিভাবে করে, তো এটা করার জন্য অবশ্যই আমরা যে কাজটা করব, আপনাদেরকে আমি কিন্তু সুন্দরভাবে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করবেন, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমরা কিন্তু যে কাজটা করব, আমরা তো এটা করার জন্য অবশ্যই আমাদেরকে গুগল প্লে স্টোরে আসতে হবে। গুগল প্লে স্টোর থেকে আমরা এখান থেকে একটা অ্যাপ ডাউনলোড করে নেব। তো এখান থেকে আমরা কিন্তু এক্স রেকর্ডার এটা লিখলে পরে আমরা এখান থেকে একটা অ্যাপস পাবো, সেই অ্যাপসটা কিন্তু ইনস্টল করলে আমাদের এই কাজটা সুন্দরভাবে করতে পারবো। তো আমি এখানে এক্স লিখে সার্চ যদি দিই, দেখতে পাচ্ছেন যে আপনারা প্রথমে যে অপশন দেখতে পাচ্ছেন এক্স রেকর্ডার, এই অ্যাপসটি কিন্তু অনেক ভালো আর এটা অনেক ইউটিউবাররাই ব্যবহার করে। তো এই অ্যাপসের ভিতরে যে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা সেটিংসটা করবেন। তো অ্যাপসটা আমার ওপেন করা, তাই আমি এখান থেকে প্রবেশ করছি না, আমি সরাসরি অ্যাপসে যাচ্ছি। তো অ্যাপসে আসলাম, অ্যাপসে আসার পরে যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে এক্স রেকর্ডার, এটা আপনাদেরকে আমি যে এইভাবে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই কাজগুলি কিন্তু এইভাবে দাগ দিয়ে দেখিয়ে দিতে পারবেন। এবং এই অ্যাপসে প্রবেশ করার পরে এখানে কিন্তু অনেক অপশন থাকবে, সেগুলি নিয়ে ভিডিও চাইলে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আমি কিন্তু পরবর্তী সুন্দরভাবে একটা বড় ভিডিও বানিয়ে দেব। তো এখান থেকে কিন্তু আমরা সেটিংসে চলে আসবো। সেটিংসে আসার পরে যদি আমরা নিচের দিকে আসি, নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাশ, এই অপশনটা কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই ব্রাশ অপশনটা যদি আমরা এটা বর্তমানে অন করা, এটা যদি আপনি অফ করেন তাহলে কিন্তু আপনাদের এই অপশনটি আর কাজ করবে না। আর যখন আমরা এই ব্রাশটি চালু করব তখন কিন্তু আমাদের স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে একটা ব্রাশ বাটন চলে আসছে। তো সেটাতে আমরা কিন্তু বিভিন্নভাবে দাগ দিতে পারবো এবং কালার চেঞ্জ করে অবশ্যই আমরা কিন্তু স্ক্রিনের উপরে দাগ দিয়ে দেখাতে পারবো। এবং আপনি এখানে অনেকটি অপশন পেয়ে যাবেন নিচের দিকে, আপনারা খেয়াল করলে পরে এইভাবে আপনারা রাউন্ড করে দাগ দেখা দিতে পারবেন। এবং আপনি চাইলে স্কোয়ার করে যদি আপনি দেখাতে চান তো এখানে স্কোয়ার যেই বাটনটি আছে আপনি অবশ্যই সেটাতে ক্লিক করলে আপনি স্কোয়ার করেও দেখাতে পারবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্কোয়ার, এভাবে যদি আপনি স্কোয়ার করেন, তো এই অ্যাপসের মূলত শুধু এটাই কাজ না, এই অ্যাপসের অনেক কাজ আছে। আপনারা যদি পরবর্তীতে ভিডিও চান তো অবশ্যই কমেন্টে বলবেন।